নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের আজকে শনির সংকট মোচনের কিছু ক্রিয়া আপনাদের জানাই, যে ক্রিয়াটা করলে শনিগ্রহ অশুভ প্রভাব থেকে খানিকটা মুক্তি পাবেন। সেটা কি? এটা এই শনিগ্রহ লঙ্কায় যখন হনুমান প্রবেশ করে, শনি দেবতাকে উদ্ধার করে, তখন শনিগ্রহ হনুমানজিকে বলেছিল যে প্রতি শনিবার যদি কোনো ব্যক্তি একশো আট, চুয়ান্ন, আঠাশ, একুশটা, এগারোটা অশ্বত্থপত্রের মালা বানিয়ে ভগবান হনুমানজিকে যদি চড়ানো যায়, তাহলে শনি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাই তাই বলে পুরোটা অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায় না, তার জন্য প্রতিবিধান এইগুলো টোটকা, টোটকার মাধ্যমে কিছুটা ইমপ্রুভমেন্ট আপনারা পেতে পারেন। আপনারা এটা কখনোই ভাববেন না যে পুরো ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন এই টোটকাগুলোর মাধ্যমে। খুব সংকট থাকলে, খুব অসুবিধে থাকলে এই ক্রিয়াগুলো করে দেখুন, কিছুটা হলেও আপনি রেজাল্ট পাবেন, ভালো থাকবেন। আর অন্যকে ভালো রাখার চেষ্টা করুন, অনুষ্ঠানগুলো দেখুন, শুনুন, অন্যকে জানিয়ে দিন।